Good morning বন্ধুরা, সকালে আমি কাজ শুরু করে দিচ্ছি। আমি ঘুম থেকে উঠে পড়েছি। তো সকালবেলায় ব্রাশ করতে করতে কাজ শুরু করে দিয়েছি। উঠোন ঝাড় দিয়ে নিচ্ছি। উঠোনটা ভালো করে ঝাড় দিয়ে নিয়ে তারপরে এখনও গেটের তালা খোলা হয়নি, আগে ঝাড়টা দিয়ে নিই ভালো করে পরিষ্কার করে। ঝাড়টা দিয়ে নিয়ে তারপরে গেটের তালা খুলবো। তো আবার তারপরে অন্যান্য কাজ করব। এখন ঝাড় দিচ্ছি। তোমরা দেখো, তোমরা এখন ঘুম থেকে উঠেছো, তোমরাও তাড়াতাড়ি সকাল সকাল ঘুম থেকে উঠে কাজ শুরু করে দাও। আমিও কাজ শুরু করে দিয়েছি। তো ঝাড় দেওয়া হয়ে গেল প্রায়। এবার একটু গেটের তালাটা খুলবো। এবার আমি গেটের তালা খুলতে যাচ্ছি, ঝাড় দেওয়া হয়ে গেছে, গেটের তালা খুলতে যাচ্ছি। এবার একটু গাছগুলোকে একটুখানি খুঁড়ে পরিষ্কার করে দেবো। আর গাছের গোড়ায় যে পাতা টাতা পড়ে আছে সেগুলোও পরিষ্কার করে ঠিকঠাক করে দেবো। প্রথমে প্রথমে ওই বেগুন গাছগুলো আছে, বেগুন গাছগুলোই করে নিচ্ছি। আগে খুঁড়ে দিচ্ছি বেগুন গাছের গোড়াগুলো। কালকে জল দিয়েছিলাম, তো আজকেও জল একটু হালকা করে দেবো। তো মাটিটা একটুখানি ভিজে ভিজে আছে, তবু একটু একটু গাছটাকে খুঁড়ে দিই, গাছের গোড়াগুলোকে খুঁড়ে দিয়ে পাতা পাতাগুলোকে ফেলে দিচ্ছি। যেগুলো নোংরা নোংরি ছিল, পাতা নাতা যেগুলো যাচ্ছিলো ফেলে পরিষ্কার করে আর সব কটা টবেই খুঁড়ে দিলাম। অগিটাও আমার পিছু পিছু যেখানে যাচ্ছি ঘুরছে, খালি এদিক যাচ্ছে ওদিক যাচ্ছে, খালি আমার কাছে কাছে ঘুরছে। সবসময় পিছু পিছু ঘুরে এদিক ওদিক যখনই যা কাজ করি যেখানে সেখানে খালি খালি ঘুরবে, কী করছি দেখবে, আমার সঙ্গে আবার খেলা করবে। সবার সঙ্গে ওরম করে খেলা করে, যে কাজ করবে তার পিছনেই খালি যাবে। তো দেখো তোমরা দেখো বন্ধুরা পিছনে কেমন রয়েছে।
যেখানেই যাচ্ছি সেখানেই যাচ্ছে, ও আবার এইদিকে ঘুরছে। তোমরা দেখতে থাকো, আমি একটু গাছগুলো ঠিকঠাক করে দিচ্ছি। গাছগুলোতে এবার অল্প অল্প জল দিয়ে দিচ্ছি। গাছের ওপরগুলো জলগুলো একটুখানি ছিটিয়ে ছিটিয়ে সব দিয়ে দেবো। অল্প জল দেবো, বেশি জল দেবো না, মাটি তো অনেকটা ভিজেই আছে, আর বেশি জল দেবো না।
এবার এই এইদিকে গাছগুলোকেও একটু ঠিকঠাক করে দেবো। এখানে কিছু জারবেরা গাছ আছে, লঙ্কা গাছ আছে, বেলফুল গাছ আছে। দিয়ে জারবেরা গাছগুলো যেগুলো শুকনো হয়ে গেছে পাতাগুলো, সেগুলোকে কেটে কেটে ফেলে দিচ্ছি। প্রতি বছরই আমি শীতের সিজনে প্রচুর ফুল গাছ লাগাই, তো এবছরে এই জারবেরা গাছগুলো অনেকদিন থাকে তো সেই জন্য এগুলো তুলে ফেলি না। এবারে এগুলো যত্ন করে রাখলে আবার ফুল হবে, তার জন্য এগুলো আর ফেলিনি। তো প্রতি বছরই গাছ লাগাই প্রচুর, কিন্তু এবছর আর বেশি গাছ লাগানো হবে না। আমার শরীরটা অপারেশন করা হয়েছে তো সেই জন্য বেশি পরিশ্রম করা চলবে না, তাই এবারে কমই ফুল গাছ লাগাবো। তো তোমরা দেখতে পাবে আমি এবছরে কেমন কি ফুল গাছ লাগাই। তো এখন এইসব ফুল গাছগুলো এগুলো পরিষ্কার করে দিচ্ছি। তো লঙ্কা গাছও কিছু লাগানো হয়েছে, দেখি দু চারটে করে লঙ্কাও হয়েছে। তো বাজারে কেনার থেকে গাছে কেনার টাটকা লঙ্কা খেতে বেশি ভালো লাগে। তো লঙ্কাগুলো দু একটা তুলে নেব। তো এই গাছগুলো একটুখানি খুঁড়ে দিচ্ছি, দিয়ে একটু জল দিয়ে দেবো।
বন্ধুরা দেখতে পাচ্ছ আমার স্নান করা হয়ে গেছে। আমি কিছু কাজকর্ম করে নিয়েছি। সকালবেলা একটু উঠোন ঝাড় দিয়ে নিয়েছি, নিয়ে ওই একটু ফুল গাছগুলো বেগুন গাছগুলো জল দিয়ে দিয়েছি, আরও টুকটাক ঘরের কাজ করলাম, চা টা করেছি, সব কিছু করে স্নান স্নান করে নিলাম। এবার আমি একটুখানি কাজে বেরোবো, কাজ থেকে আসবো, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হবে, ভিডিও তখন করব। এখন আমি একটু ড্রেসটা ঠিকঠাক করে নিই, চুল টুল এখন ভিজে রয়েছে, একটুখানি ইয়ে করে নেবো, ঠিকঠাক করে নেবো, নিয়ে আমি কাজে চলে যাবো। তোমাদের সঙ্গে আবার পরে দেখা হবে।
বন্ধুরা আমি রেডি হয়ে গেছি, আমি বেরোচ্ছি, এসে আবার ভিডিও করব।
বন্ধুরা, আমি কাজ থেকে চলে এসেছি, এবার একটু খেয়ে নেবো। দিদি সব রান্না বান্না করেছে, তো আজকে কি কী দিয়ে ভাত খাই তোমরা আর দেখো। আজকে দিদি আজকে রান্না করেছে কলমি শাক দিয়ে, ছোলা দিয়ে কলমি শাকের ডালনা, আর করেছে এটা ডুমুরের তরকারি, আর বেসনের ফুরুলি করে কলা দিয়ে আলু দিয়ে বেসন দিয়ে তরকারি করেছে একটা, আর ফুরুলি দিয়ে টক করেছে একটা, আর ইলিশ মাছের একটু অল্প ছিল, ইলিশ মাছ আর চিংড়ি মাছ দিয়ে একটু ঝাল করেছে। আজকে বন্ধুরা এই দুপুরে এই খাওয়া দাওয়া করে করব। ছেলেদের সব খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি দেরি করে এলাম, আমি এখন খেয়ে নিচ্ছি, তারপরে আবার পরে তোমাদের সঙ্গে কথা বলবো। আমি আজকে খেতে শুরু করছি।
একটু ঘুমাবো বলে এলাম, দিদি বললো একটুখানি শুয়ে চলে আসবি, একটুখানি ঘুমোতে এলাম। তো একটুখানি কাজ ছিল, খাতার একটু কাজ ছিল, কাজগুলো একটু করলাম, করলে আর ঘুমানো হলো না। দিদি বললো যে রাত্রে কেশব আসবে, তো কটা জিনিস ফিনিস কিনে আনতে হবে, আমাকে আবার বাজারে যেতে হবে। তো এই স্কুল ওই এই ড্রেসটা এখনও ছাড়িনি, তো এইটা এইটা পরেই চলে যাব। তো ওরা কখন আসে দেখি, আমার গেস্ট আসবে, ওরা আসবে বিকেলে, সন্ধ্যের দিকে হয়তো আসবে। তার আগে একটু আজকে বললো একটুখানি পিঠে পিঠে কিছু করবে, তালের পিঠে, তো লুচি তরকারি সব হবে, মিষ্টি মিষ্টি সব আনতে হবে, সব আনবো। তো আমাকে এখন আবার দোকানে বাজারে যেতে হবে। সারাদিনে এই ছোটাছুটি, আমার বরের শরীর খারাপ, তো বাড়িতেই রয়েছে, তো ও তো কিছুই করতে পারছে না, সব কিছু আমাকেই সামলাতে হচ্ছে। তো আমি কাজেও যেতে হচ্ছে, আবার ঘরের সংসারেরও কিছু টুকটাক করছি, বেশি কিছু কাজ করছি না, তবুও দিদি রান্নার দিকটা সবটাই সামলায়, আমি একটু একটু অল্পই করি। সকালের দিকটা কিছুই করতে পারি না রান্নাবান্না, সন্ধ্যের দিকে বিকেলের দিকে কিছু করি। তো আমি আবার ঘুরে আসি, এসে তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। এখন এখন তাহলে আসি, ঘুরে আসি। বন্ধুরা, আমি স্মার্ট বাজারে এসেছিলাম, একটু কেনাকাটা করলাম, দু একটা জিনিস কেনাকাটা করলাম, এবার বাড়ি চলে যাচ্ছি। বন্ধুরা, স্মার্ট বাজার থেকে চলে এলাম। কতগুলো জিনিস কিনেছি, এই যে ময়দা, চিনি, ক্যাডবেরি, তারপরে এই নারকোল, চিড়ে, চাউমিন সব কিনেছি। বাড়ি চলে এলাম। এবার দেখি কি করব কাজ। অগি, ক্যাডবেরি খাবি? লজেন্স খাবি? আয়, নিবি ললিপপ? ওদি ওকে দেবো দিদি? এনে কুসুমাকে দিকে যা, কুসুমা তুই খা, যা কুসুমাকে দাও ওকে, যাও কুসুমাকে দাও, দিয়ে আসো, কুসুমাকে দাও, দাও দাও কুসুমাকে দাও, দাও কুসুমাকে। দেবে না, ওই আটকে ধরে রেখেছে মুখে। এই তো এবার নিতে যাচ্ছে রে, কেমন করছে দেখো, তোকে দেবে না। এই বাবরে গায়ে উঠে যাচ্ছে। আগে চিবাচ্ছ ওটা লজেন্সের ওটা? ওই দেখো ললিপপটা খাচ্ছে। ঠিক আছে, খেয়ে নাও, আমি চলে যাচ্ছি। আজকে আমাদের পিঠে বানানো হচ্ছে। পিঠেগুলো এরকম করে বানিয়ে নিয়েছি, ভিতরে নারকোলের পুর দিয়েছি, দিয়ে এর মধ্যে সাজিয়ে ভাপা পিঠে হবে। এর মধ্যে সব সাজিয়ে, এগুলো সব সাজিয়ে দেওয়া হয়ে গেছে। এবার এটাকে ভালো করে ঢাকা দিয়ে দিচ্ছি পিঠেগুলোতে। এটা পাঁচ মিনিট রাখার পর ওটা সেদ্ধ হয়ে গেলে ওটাকে ঢাকনাটা খুলে দেখতে হবে যে সেদ্ধ হয়ে গেছে কি, তারপর তুলে নিতে হবে। দেখি হয়ে গেছে এবার পিঠেটা, দেখি এবার পিঠেটা হয়ে গেছে, ভাপা পিঠে তৈরি হয়ে গেল। এবার একটা একটা করে তুলে দিই।
সব তোলা হয়ে গেছে। দেখো আমাদের কত দু বাটি হয়েছে। এবার এবার আমরা একটা থালাতে সব সাজিয়ে নিয়ে সবাই মিলে সবাই মিলে খেয়ে নেবো। সাজাচ্ছি, আমার পিঠেগুলো সাজানো হয়ে গেছে। এবার সবাই মিলে এই থালাটা নিয়ে গিয়ে বসে বসে খাবো। সবাই মিলে একসঙ্গে খেলে ভালো লাগে। তো আমাদের আরও পিঠে আছে, দু বাটি আরও পিঠে হয়েছে। এবার আমি কাবলি ছোলা দিয়ে আলু আলু দিয়ে একটু দম হবে, কাবলি ছোলা দিয়ে আলু দিয়ে দম। ছোলা আর আলু সেদ্ধ করতে দিয়ে দিলাম, দিয়ে আমরা ওগুলো এবার খেয়ে নেবো।
আর এমনি পাশাপাশি ওই ভর্তি হয়ে যাবে। হ্যাঁ,
দুধটা জাল দিয়ে নিচ্ছি। এরপর একটু লুচি করা হবে কাবলি ছোলা দিয়ে আলুর দম আর লুচি হবে।
করবে কেন? করার দরকার নেই তো, করবেও না তো। আমি তো বলছি করবে না, আমি কি বলছি ও।
আর দুধটাও জাল দিয়ে নিচ্ছি, প্রতিদিনই দুধটা লাগে আমাদের, তো ছানা করা হয়।
হ্যাঁ, না, লঙ্কা পাতায় না। ওই শোনো, আমাদের অনেক কিছু আছে, কিছু করে না,
আর আমার বর আমি সব সবাই একটু একটু করে ছানা খায় প্রতিদিন। দুধটাও আমি খুব ভালোবাসি, দুধ নেওয়া হয়।
করবেই না। করবো কেন?
আজকে দু কেজি দুধ নেওয়া হয়েছে, একটু ছানা হবে আর একটু দুধ খাওয়া হবে।
আমি করবো না, আমি আমি কি করবো শুয়ে থাকবি, ব্যাস। বলি আজকে তোমাকে বলবে না তো আর।
এরপরে আবার লুচিগুলো করে নিলেই হয়ে যাবে, তরকারিটা সাঁতলে নিলেই হয়ে যাবে। বন্ধুরা আমি চলে এসেছি ওপরে। তো আজকে আর কিছু কাজ করবো না, সব আর বাকি যে রান্না আছে দিদি আলুর দম আর লুচি করে নেবে। এখনও গেস্টরা আসেনি, একটু পরেই আসবে। তো আজকে আর কিছু কাজ করবো না। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, লাইক শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তোমরা ভালো থেকো আর নিজের খেয়াল রেখো। আর কালকে আবার ভিডিও নিয়ে আসবো। আজকের মতো এখানেই শেষ করছি। Tata, bye bye.